আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন তো শীতকাল, শীতের সবজি দিয়ে পাতলা খিচুড়ি ভীষণ মজা লাগে। আমার মেয়ে তো খুব পছন্দ করে খায় সবজি দিয়ে পাতলা খিচুড়ি। তাই রাতে খাওয়ার জন্য রান্না করে নিলাম গরম গরম সবজি খিচুড়ি। বাড়িতে যে সকল শাকসবজি ছিল তাই দিয়ে আজকের খিচুড়িটা রান্না করলাম। এখানে আমি কেটে নিচ্ছি লাউ শাক, পালং শাক, আলু, মিষ্টি কুমড়া, কাঁচকলা। খিচুড়ি রান্না করার জন্য আরও কেটে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। শাকসবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার খিচুড়ি মাখানোর পালা। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধুয়ে রাখা চাল ডাল আর কেটে ধুয়ে রাখা সবজিগুলো সব একত্রে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা খিচুড়িও কিন্তু খুব মজার হয়, একবার ট্রাই করতে পারেন। মাখানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
চুলায় আগুন জ্বালিয়ে নিয়েছি। এবার মাখানো খিচুড়ির হাঁড়িটা বসিয়ে দিলাম। পাতলা সবজি খিচুড়ি রান্নাটা ভীষণ সহজ এবং ঝামেলাবিহীন। এই খিচুড়িটা রোজার মাসে প্রায় প্রতিদিনই রান্না করতে হয়, সবাই অনেক মজা করে খায়। এরকম পাতলা খিচুড়ি ছাড়া আমাদের বাড়িতে ইফতার প্রায় অসম্পূর্ণ। কিছুক্ষণ পর পর আমি খিচুড়িটা নাড়াচাড়া করে নিয়েছি যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ চুলার আগুনের পরে রেখে দিয়েছিলাম, খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। হাঁড়িটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করলাম খিচুড়ি। আমি এখানে খিচুড়ির উপরে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। গরম খিচুড়ি ঘি দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।